কলেজ
হ্যাঁ, বারিন্দা ভিজে গেল গা।
হুম
হ্যাঁ কাই বারিন্দা ভিজে গেল গা।
সেখানে কি কাইলা করে সেখানে না না ওখানে কাইলা না আমাকে ঘর কি ভালো করে বাবা না
হ্যাঁ, এখন কাইলে ধরাই বৃষ্টি। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল নয়টা বাজে। তো যখন আর কি দেওয়াই চাইলা করে মানে অন্ধকার হয় তখন বৃষ্টি নামে না, আর এখন হুট করে এত বৃষ্টি নেমে পড়ছে। তো আপনারা সবাই দেখেন কিরকম বৃষ্টি হইতেছে, কোনো কাইলা না কোনো ই নাই, শুধু বৃষ্টি নেমে পড়ছে হঠাৎ করে। এপাশে দিদিমা বসে বসে বৃষ্টি দেখতেছে। দিদি পান খাবেন তার বৃষ্টি দেখবেন তো,
হুম হুম বৃষ্টি না কাইলা তারা
চাইলে ছাড়াই বৃষ্টি।
হুম।
আর ওই জবনেরা বসে বসে বৃষ্টি দেখ মানছে, মুড়ি পান খাইতেছে। আর আমার যে রাজা সে বৃষ্টাছে, আর একটারে আটকে রাখছে, খালি সবাই ঠুকর দেয়।
এই ওটা পথের উঠে মাটি দিতে ওটাও তো বাগন না।
বৃষ্টি কেমন লাগলো দিদি? অনুভূতি কি তোমাকে? ঠান্ডা হয়
নানার মধ্যে আগে সেরকম করছি।
বৃষ্টি এলো, তাই না?
মনে করো আপনি উঠাইছে না হেমনে তো ধুপ ধুপে।
কনে যাম আর তবে
এটা স্নান করা হইল না।
তো এই যে বৃষ্টি হইলো কিছুক্ষণ, এখন আম কুড়াইতে আইছি, যে আম পড়ছে নাকি শব্দ তো পাইছি, আম পড়ছে গো। এই যে সকালবেলা আমি ঘুম থেকে উঠে এই দরজাতে বের হইছি, আমার এই যে ডেনার মধ্যে যে টাস করে যে আম পড়লো, ওই যেরকম আবার কাঁচা মানে কাঁচা পাকা কতগুলো অবশ্য হয়েছে আমার ডেনায়, মানে নেই মেয়ে হ্যাঁ নাই টাস ঠাস করে না পড়লো। পড়লো
পড়ে নাই,
তো তো পড়ে না আমার ওই যে একটা এখানে তো এরকম বৃষ্টি নাই, কি জানি খেয়ে লাগছে পড়ছাল বানা হইল নাকি।
কালকে পড়ছিল মনে হয় এটা। আর এই যেটা পড়ছে আরো পয়রা পয়রা জুড়ে জায়গা। কত সময় বৃষ্টি এলো।
কয়টা পাইছ?
তিনটে, এটা তো সেট দে।
আম তো ভালোই টুকাই রে।
হুম, পরে সারাদিন সারা রাত
তাই সারা রাত পরে সারাদিনও পরে।
পড়তেই থাকে খালি। বাস না ভালোই, খারাপ না।
আর আমাকে গাছে আম চোকলা সদ্দাই খাওয়া যায়।
শুকলা একটা শুদ্ধ খেলে আম ভাল লাগে, আমার ভাল লাগে শুকলা সব আম খেলে। ওই যে একটা বসে
আর এই যে একটা পড়ছে পুরা এনেই তুই এনেই খাওয়া যাবে।
মগে চুল খুলে গেছে।
সকালে
সকালে আম পড়ে নাই,
হুম মেলা ডেকেছি,
সকালে মেলা পাইছ তো গাছের আম নয় সাত তিন চার দিনে শেষ হয়ে যাবো।
শেষ হয়ে যাবে দুই দিনে ফুরিয়ে যাবো।
বাজারের লেগে শেষ হয়ে যায়।
পাকছে না এখন খালি হেসছে পাইকে বইরে ফুরিয়ে যাবো।
এমনি দেখে যাও, একটা আমি হয়েছে তালে
বাবা তো গাছে তো ভালোই ধরছে রে।
এই গাছেও দোস্ত
ও দেখে না
তালের মধ্যে ঠেকা মারছে।
এটা খোদাস কে? হ্যাঁ ঠোকর দিব, ঠোকর দিব। এই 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 এটা ঠোকর দেয় পাঁচ হয়েছে, আর ওটাই খালি ডরায়। বৃষ্টি শেষ হয়ে যাও, আরো বৃষ্টি নামছে। তখন গেলাম ই করবার নিকে, আর ওখানে পাঁচ মিনিট থামে চালাব হয়ে যাওয়ান করে আমি।
তো এই যে বৃষ্টির পরে তো এই যে এখন আবার রোদ উঠে গেছে, খুবই রোদ উঠছে এখন, আবার রোদে তাকানো যায় না। এই বৃষ্টি এই রোদ। এখন রান্না বান্না করবো। আজকে রান্না করবো মসুরির ডাল, পাট শাক ভাজি আর আম দিয়ে টক রান্না করবো, আমের টক। তো আমরা রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো এই যে আজকের আকাশটা অনেক সুন্দর, মেঘ ভাসতাছে, খুবই সুন্দর লাগতেছে আকাশটা।
খুব দেহ কেমন শক্ত, রোদের মধ্যে কেমন করে ধান বাইরে।
ও
তাই আমি কয়টা পাট শাক নিমু, পাট শাক তুলি, পাট শাক আর কি পাট গাছ উঠামু না, উঠাইলেই হইব না, মানে মাথা ছিঁড়ে খামু, তাই ইয়াত গেলে আবার কোয়া জ্বালাইব, তাই খাওয়ান যাবো বেশি বলে।
এই দাদা, আমি মনে করছি কি লোকই নিচে নাকি, দাদার তো। এই দাদা, আহমো নাকি? আহমো, তুমি একা একশো, আমি যাই কি করবো? ও পোলার সেল, পোলার সেল উঠি
পোলাও ধান
যে রোদ উঠছে, বিরিয়ানি খাইবে এত কষ্ট করে খাও।
ঠান্ডার সময় বাড়ি দিতেন,
এখানে যে রোদ উঠছে, রোদে
মেঘটা রোদ না।
শরীরে বিন্দা করবানছে। জিরিয়া নাও, আর এই যে আমাকে করল্লা গাছে করল্লা ধরছে, এই যে সেরি রি পাইকে যাবো গা না আর বড় নাও না।
পাশাগে মাথা ছিঁড়ে রান
কইছে মাথা ছিঁড়ে খামু তাই।
আমি শিখছি এমন কই খালি মাছটা খাম না, আবার গেল রান আবার মাথাকে আনিছি আহাইছি আমির মধ্যে কি হই আবার ওষুধ কাছে গেছি কাকা ও বনি ফালে দিয়ে খেয়েছি, ফালে আর দিয়েছি ভাত খেয়েছে অন্তত হাত খেয়ে ইন্দেন দেয় যদি হলো গরম লাগছে ওর নিকে রাঁধছি, খুবই রাঁধছি।
ওই যে একটা, ওই যা দেখি আর আছে নাকি।
মা দুইটা থেকে পরীক্ষা তাহলে কটা রেনবো খেয়ে যাম। সকালে রাঁধছি, শাকে ভিটামিন আছে না।
পাট শাকে ভিটামিন কম,
আর মনে করো এক মুঠ করে আনি, এক মুঠ করে তুলে খালি মনে করো আমি খাই। ইমন কান খাম না আমাকে দিস নে যাই কেনে আসতে
ওনে একটা ই আছে বড় উস্তা,
বিষ নেই তো ভালো করে
দেখা যায় না সে সেটা বেগুন গাছ হচ্ছে। আপনার ওই যে বর্ষা মাসে যখন
ভালো হয়েছে, খালি খাইবে বর্ষা মাসে। এ সময় মন চাইলে মির্জাপুরও যেতে পারবেন না।
হম কিছু তো জিনিস আছে কি আমি।
এই যে বড় উস্তে
হুম, ওই যে একটা ভিতরে পাই গেছে ছোট
কো
তিনটা হচ্ছে। ওই যে ওই যে ওই যে ছোট,
এটা নষ্ট হয়ে গেছে।
ওই তো ওই ছোট তাই নিয়ে খালি খাওয়ার না। এই যে দোল বানছে ছোট ছোট।
আর এখন আমি কোন জানি বড় উস্তে দেখলাম।
শাক তোলা শেষ, এখন বাড়িতে নিয়ে যাবো। খুব গরম ছাড়ছে, রোদ বাতাস সবই আছে।
রোদরে গেলে একেবারে ইয়ে যায়। এই যে আম চল বানাচ্ছি, এই নষ্ট নষ্ট তা আজকে কইছি আম তুমি নষ্ট হয়ে যায় গা, তাইতে আম বলি খামু, তাইতে কইছি কয়তারি ছুইলে কাইটে নু।
আম বাজি আম বাজি এলে ভালো করে ই করো, যেটুক যেটুক ভালো।
তা তো আবার ফালটা করে না, যে হেন্ডে এই হেন্ডে ফালে দিয়ে তারপরে কাটু।
আবার বৃষ্টি পড়বো।
ও কি মনে হয়েছে।
কোথাম লাগে
ঘাসের নাকি
জলকে সোমবার দিবা। পাঁচ শাক বাজার শেষ।
হুম।
আরে মামা আম খাইবে না?
কো আমকো
আম খাইবে, আম খাইবে।
আমকো
হ্যাঁ মাম্মা আম খাইবে আম।
ওই যান,
এটা হলো আমার বাগিনে ব্যাগ নে
হ্যাঁ ওই যান,
আম খাইবে। এটা হলো আব্দুল্লাহর চাস্তো ভাই নে।
হ্যাঁ ওই যে ওটা বানলাম
আমার মা আবার আমার ভাই ভাই করে আগে থেকে নে, তার নিয়ে ব্যাগ নে নে।
বানলাম ওখানে ওই ডান বাজে বাম ওই যে ওইটা ওই যে ওইটা গান ওই যে
কি করে পয়সাটা ব্যাগে ভরে ভালোটা ফালিয়ে দেয়।
মুখ মাইটে চাপ দিতেন ওখানে ওইটা নিব।
এই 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 ব্যাগ নে হনা এই ধর। ওরে দেবো না
ওই দেখ ওই যে পাক্কা ওই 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 যে ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখে দেখা তো হ্যাঁ
এসে গা
পাকা গাছে না।
তো আমার ডাল আর পাট শাক রান্না হয়ে গেছে। এখন আমের কি কও তোমরা, অম্বল,
অম্বল, আমের চাটনি,
একজনে এক কথা কয়, আম বটি অম্বল
চাটনি।
চাটনি, টক।
টক যার যেটা খুশি।
তো আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন সরিষা দিয়ে দিব, এখন আমগুলা দিয়ে দেই, লবণ দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমি আমগুলা কষিয়ে নেই।
পাক্কা খাবি? পাক্কা এই যে, বাবা রে খুশি রে পাক্কা পাইয়া
হ্যাঁ খান।
দিয়ে এনে দিছি। তনু রান্না করতে বসে পড়ছে, তনু রান্না করতেছে আর আমি যে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আজকে রান্না বান্না হয়েছে শাক ভাজি আর ডাউল, আর চুলায় আছে কি আছে
আমের চাটনি,
বাবার মই জাল দে
ডাল
চামচ
কষানো তো জল দিয়ে দেই, জলের জগটা দিলাম না। তো আমার আম কষানো হয়ে গেছে, জল দিয়ে দেই।
না আচ্ছা দেখে নেব ঠিক আছে নাকি আলে না।
না দিলাম না, না লাগলে আর দিলাম তাই না।
আজকে মনে আবার বৃষ্টি নামবো। তো আমার শাক দিয়ে ডাল দেখা হয়ে গেছে, লাস্টে যে অম্বল চাটনি একবার গরম তো বাবা।
ভাত দেই কটা।
হুম, গরম, আমার পেট ভরে গেছে গা, সেই স্বাদ হয়েছে, খুবই ভালো হয়েছে। কম্বল তো আম এমনি মিঠা মিঠা থেকে চিনিও কম লাগে। তো আমার খাওয়া দাওয়া শেষ, বন্ধু খাও না মাছ ছাড়া। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও বড় খুব না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।